বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি ভিসা প্রত্যাশীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও সৌদি সকল ভিসা প্রত্যাশীদের জন্য একটি ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি ভিসা প্রত্যাশীরা, আপনারা ইতিমধ্যেই জানেন যে সৌদি ভিসা প্রাপ্তির ক্ষেত্রে সকল ভিসা, এই মুহূর্তে সৌদি আরবের সকল ভিসা প্রাপ্তির ক্ষেত্রে একটি জটিলতা তৈরি হয়েছে। সকল ভিসা নিয়ে বিভিন্ন শর্ত আরোপ এবং যে জটিলতাগুলো তৈরি হয়েছে সেগুলো নিয়ে এই মুহূর্তে সৌদি ভিসা মানেই একটি দুশ্চিন্তার বিষয়। আপনারা ইতিমধ্যেই জানেন যে রমজান মাস থেকে সৌদি আরবের ওমরা ভিসা প্রথমে সীমিতকরণ থাকলে পরবর্তীতে বন্ধ। ফেব্রুয়ারি মাস থেকে ফ্যামিলি ভিজিট ভিসা প্রথমে সীমিতকরণ, তারপরে কিন্তু বন্ধ হয়েছে। তারপরে আপনার কাজের ভিসাও বন্ধ হয়ে গিয়েছিল এবং সর্বশেষ যে পরিস্থিতি সেটি হচ্ছে যে সৌদি দূতাবাস ঘোষণা করে যে সৌদি আরবের সকল কাজের ভিসার জন্য সংশ্লিষ্ট পেশার দক্ষতার সনদ অর্থাৎ তাকামুল সার্টিফিকেট বাধ্যতামূলক করা হয়েছে। এই সকল সমস্যাগুলো যেখানে জর্জরিত সেখানে আপনারা অনেকেই জানেন যে সৌদি ভিসা প্রসেসিংয়ের এজেন্সিগুলো যখন কর্মীর ভিসা প্রসেসিংয়ের ধাপগুলো শুরু করে, প্রথমে মেডিকেল, মোফা, ফিঙ্গারপ্রিন্ট সকল ধাপগুলো শেষ করে একটা নির্দিষ্ট সময়ের ভিতর ভিসা করতে হয়। সেই নির্দিষ্ট সময়ের ভিতরও তারা দূতাবাসে যখন জমা করছে সেখানে এই দক্ষতা সনদ অর্থাৎ তাকামুল সার্টিফিকেট না থাকার কারণে পাসপোর্ট ফিরিয়ে দিচ্ছে। সেখানে একটি বিড়ম্বনা তৈরি হয়েছে ভিসা কর্মীদের ক্ষেত্রে। ট্রাভেল এজেন্সি, রিক্রুটিং এজেন্সি তারাও অনেক পেরেশানিতে আছে, কিন্তু এর ভিতরে মধ্যস্বত্বভোগীরা কিন্তু কিছু ফয়দা লুটছে, যাক সেটা বাংলাদেশের প্রেক্ষাপটে হয়েই থাকে। আর এই সকল কারণগুলো যেখানে হচ্ছে সেখানে ঢাকায় অবস্থিত সৌদি দূতাবাসের যে প্রধান ব্যক্তিত্ব রাষ্ট্রদূত কিন্তু সেই রমজান মাস থেকেই নাই। এই খবরটি হয়তো আজকে অনেকেই নতুন জেনেছেন, আর যারা অনেকে আগে জানেন তারা তো জানেনই। আপনারা জানেন যে ঢাকায় অবস্থিত সৌদি দূতাবাসের যে আগের রাষ্ট্রদূত ইসা বিন ইউসুফ আল দুহাইলান কিন্তু রমজান মাস থেকেই নাই। কোনো এক কারণে, কারণটা আমরাও জানি, এখানে না হয় নাই তুললাম, কোনো এক কারণে রমজান মাস থেকে কিন্তু তিনি সেখানে নাই। তাই যে কোনো ধরনের সমস্যা হলেই সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কিন্তু সমাধানের জন্য পাচ্ছে না। তারা কিন্তু ঢাকা শুধুমাত্র রুটিন কাজগুলো করে যাচ্ছিল, সিদ্ধান্ত নেওয়া কিংবা সিদ্ধান্ত দেওয়ার যে প্রধান ব্যক্তিটি সেটি কিন্তু ছিল না। তো অবশেষে ঢাকায় অবস্থিত সৌদি দূতাবাসে সৌদি আরবের নতুন এক রাষ্ট্রদূত নিয়োগ দিয়েছে সৌদি সরকার। তিনি কূটনীতিক কাজে অনেক অভিজ্ঞ এবং রাষ্ট্রবিজ্ঞানে উচ্চতর ডিগ্রি, তিনি পিএইচডি ডিগ্রিধারী ডক্টর আবদুল্লাহ জাফর। তিনি সৌদি আরবের নতুন রাষ্ট্রদূত হিসেবে ঢাকায় জয়েন করছেন। ওনার পুরো নাম হচ্ছে ডাক্তার আবদুল্লাহ জাফর এইচ বিন আবিহা। তিনি দ্রুততম সময়ের মধ্যে পরিচয়পত্র পেশ করে ঢাকা মিশনে তার কার্যক্রম শুরু করবেন। ইতিমধ্যে তিনি ঢাকায় পৌঁছে গেছেন। রবিবার তো সরকারি বন্ধ, হয়তো সোমবারে তিনি তার প্রথম কার্যদিবস ঢাকায় শুরু করবেন। তখন বাংলাদেশের ভিসা নিয়ে যে ধরনের সমস্যাগুলো আছে, ওমরা ভিসা, ওমরা কর্তৃপক্ষ এবং কর্মী ভিসা রিক্রুটিং এজেন্সিগুলো, মালিক সমিতি, ভাইরার ইতিমধ্যে কিন্তু একাধিক মিটিং নিয়ে বাংলাদেশের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সম্পৃক্ততায় তারা কিন্তু অনেকগুলো সমস্যা আর চিহ্নিত করেছেন এবং সেগুলো সৌদি দূতাবাসে আলোচনা করবেন। ইতিমধ্যে আপনারা জানেন যে সকল ভিসার যে তাকামুল সার্টিফিকেট লাগবে সেটি নিয়ে অনেক বড় জটিলতা তৈরি হয়েছে, কারণ আনস্কিল ওয়ার্কারদের এর জন্য তাকামুল সার্টিফিকেট কোথায় করবে, কি প্রক্রিয়া হবে এবং পর্যাপ্ত ট্রেনিং সেন্টার নাই। আর স্কিল ওয়ার্কার সেটার জন্য তারা ভিসা, স্কিল ওয়ার্কার সেটার জন্য সার্টিফিকেট চাইতেই পারে। আর যারা স্কিল ওয়ার্কার তাদের সার্টিফিকেট অবশ্যই আছে এবং না থাকলেও সেটা করা যায়। তাই এই সকল বিষয়গুলো খুব দ্রুত সমাধান হয়ে যাবে। নতুন এই রাষ্ট্রদূত তার কার্যক্রম ঢাকায় যখন শুরু করবেন তখন থেকে। তো ইনশাআল্লাহ আমরা আশা করছি এই সপ্তাহের ভেতর সৌদি দূতাবাসের যে সকল কার্যক্রমগুলো স্থবির হয়ে আছে রাষ্ট্রদূতের অনুপস্থিতিতে, নতুন রাষ্ট্রদূত আসলে সেই সকল কার্যক্রমগুলো যাতে গতি ফিরে পায় এবং প্রবাসী কর্মীরা যারা কর্মী ভিসার অপেক্ষায় আছেন, ভিসার জটিলতা, ওমরা ভিসার জটিলতা এবং ফ্যামিলি ভিজিট ভিসার যে জটিলতাগুলো সবগুলো যাতে নিরসন হয়। আবার সৌদি আরবের অভ্যন্তরীণও যদি কোনো সমস্যা তৈরি হয় সেখানে যদি বাংলাদেশ থেকে সমাধান করতে হয়, প্রথমে কিন্তু সৌদি দূতাবাসেই থেকেই সেইগুলো করানো যায়। তো সেখানে দূতাবাসের প্রধান কর্মকর্তা না থাকলে তো আর সেগুলো সম্ভবপর হয় না, কারণ প্রধান কর্মকর্তা না থাকলে হয় কি রুটিন কাজগুলো চলে যায়, কিন্তু সিদ্ধান্তহীনতা, সিদ্ধান্ত দেওয়া, সিদ্ধান্ত নেওয়া এসব কিন্তু হয় না। তো অবশেষে আশা করি সামনের সপ্তাহ থেকে অন্তত এই কাজগুলো হবে এবং সেই প্রত্যাশায় রইলাম ঝামেলাবিহীন সৌদি প্রবাসীদের, সৌদি ভিসা প্রত্যাশীদের সকল ভিসা যাতে হয়ে যায়। আর সে নতুন খবর আসা পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।